হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের জন্য চলে আসলাম আবারও একটি ট্রু লাভ ইমো চ্যানেলে নতুন ভিডিও নিয়ে। এই চ্যানেলে সব সময় পাত্রীর বিজ্ঞাপন দিয়ে থাকি সম্পূর্ণ বিনামূল্যে। তো চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে আমি পাত্রীর বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে আপনারা ভিডিওটি পেয়ে যান। তো ভিডিও বড় করতে চাই না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। এই ভিডিওতে মেয়ের সাথে যোগাযোগের ফোন নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্কিপ করলে কিছুই খুঁজে পাবেন না। আজকে মেয়ের নাম হচ্ছে রুমানা। হ্যাঁ দর্শক, আজকে আমরা রুমানা আক্তারের বিয়ের জন্য বিজ্ঞাপন দিতে চলছি। আজকে মেয়ের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জে। কিশোরগঞ্জের মেয়ে রুমানা, বাবা ব্যবসায়ী, মা গৃহিণী, ছোট দুইটা বোন আছে আর মেয়ের বড় একটা ভাই আছে। মেয়ের বয়স একুশ বছর, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, গায়ের রং ফর্সা সুন্দরী। আপনারা স্ক্রিনে পাশে যেটি ছবি আক্তারে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের পাত্রী। তো আরও অনেক কিছু বিয়ে শাদী ব্যাপারে জানার থাকে, সেগুলো আপনারা জেনে নেবেন ফোন দিয়ে। আমাদেরকে একটি ফোন নাম্বার দিয়েছে তারা, সেই নাম্বারটি আমি বলতেছি। নাম্বারটি হলো zero one eight one eight nine eight double two eight four. নাম্বারটি আবারও বলি, zero one eight one eight nine eight double two eight four. সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।